হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বিজয় দিবস উপলক্ষে ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি। স্ক্রিনে আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি সুইস ফ্যাব্রিকের একেবারে আনকমন কালেকশন। তো আমি এক এক করে আপনাদেরকে এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো, হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ড্রেস আছে। ইনশাল্লাহ প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, আমাদের এই ড্রেসগুলো স্টকগুলি কিন্তু খুবই লিমিটেড, 1-2 পিস করে করে আছে। সো আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত করতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা মিস করে ফেলবেন। সো এখন ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজটার ডিজাইনটা, দেখেন এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এই ড্রেসগুলি বেসিক্যালি হচ্ছে যারা আনকমন ড্রেস পছন্দ করেন তাদের জন্য একদমই বেস্ট হবে। প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি একেবারেই প্রিমিয়াম পাকিস্তানি সুইস ফ্যাব্রিক্সের ভিতরে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। আমরা যদি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সো এটা হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশন যেটা আপনাদেরকে বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালারটা দেখেন কত সুন্দর কালার। সো আরও অনেক ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন। এখন এই যে এই কালারটা আপনাদেরকে দেখাবো, এই কালারটা আমাদের one of the most sellable একটি ডিজাইন। সো আমি প্রত্যেকটি আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো ডিজাইন আছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকটা আপনার একটু যদি ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো বিজয় মাস উপলক্ষে এই প্রত্যেকটি ড্রেসকে আমরা এখন আপনাদেরকে একেবারেই ক্লিয়ারিং সেল অফার মাত্র 900 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 900 টাকাতে আপনারা পেয়ে যাবেন সুইসের একদমই প্রিমিয়াম কালেকশন। সো আমি আরও অনেকগুলি ডিজাইন আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এখন যে কালারটা দেখাচ্ছি, কালারটা দেখেন এত চমৎকার একটি কালার, সবার নজর কেড়ে নিবে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে আর এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। না এটা ওড়না সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পোর্শনটা, এটা সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা হচ্ছে যেটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। ওড়নাটার মধ্যে কালার কম্বিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটার ভিতরে আরও একটি কালার আছে, সেই কালারটা এখন দেখিয়ে দিচ্ছি, অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। আমরা সম্পূর্ণটা খুলে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দর। এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশনগুলি খুবই ইউনিক। তো বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে ড্রেসগুলি মাত্র 900 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, একদম হচ্ছে ক্লিয়ারিং সেল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো আমাদের কাছে 1-2 পিস করে স্টকে আছে, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে মিস করে ফেলবেন। আর এই ড্রেসগুলি মিস করা মানেই অনেক কিছু মিস করা। সো চেষ্টা করবেন একদমই দ্রুত অর্ডার করে ফেলতে, তাহলেই আর মিস হবে না। দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। এত চমৎকার ড্রেস এত কম দামে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। কালারটা দেখেন এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে থাকবে। অ্যান্ড এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর আপনার। এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো মাত্র হচ্ছে 900 টাকা করে আপনারা পাচ্ছেন। না এটার ভিতরে না অন্য আরেকটা ডিজাইন আছে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো সবার ফেভারিট একটি কালারে, দেখেন এত চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা ওড়না সালোয়ারটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। কতটা স্পেশালভাবে ডিজাইন করা। প্রত্যেকটি ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো আপনার নজর কেড়ে নেবে। দেখেন কত সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে। আর অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজ, আর এটা হচ্ছে কামিজের নেকে আপনারা পাবেন। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, বটল গ্রিনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র 900 টাকা করে। এটার ভিতরে কালার আছে, আমরা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে হচ্ছে অলিভের একটি কন্ট্রাস্ট আছে। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকের এখানে চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর করে আপনার প্যাটার্নটা, যে প্যাটার্নটা এসেছে ডিজাইনের খুবই সুন্দর। এবং এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা অলিভের সাথে কন্ট্রাস্ট করা আছে। অ্যান্ড ওড়নাটাও আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়না খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে এগুলি ডিজাইনগুলো কতটা ফ্যাশনেবল। যারা হচ্ছে বিশেষ করে আনকমন ডিজাইন পছন্দ করেন, চাচ্ছেন যে এমন একটা ড্রেস পরার জন্য যেটা শুধুমাত্র আপনিই পরতেছেন, আশেপাশের কেউ যেন না পায়, এই টাইপসের ড্রেসগুলি হলে এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। কারণ এগুলো আমাদের কাছে স্টকগুলি খুবই লিমিটেড আছে, আমরা চাইলেও অনেক বেশি স্টক নিয়ে আসতে পারি না, এগুলো খুব কম আসে স্টক আমাদের কাছে। That's why এগুলো এমনিতেই খুবই ডিফারেন্ট থাকে। তো এটা হচ্ছে আপনার আমাদের অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে থাকবে। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একই রকমই থাকবে, জাস্ট যে কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আরও ডিজাইন আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যে ডিজাইনটা দেখাবো এটার জন্য তো সব আপনারা কারাগারি লেগে যাবে, এত সুন্দর আর এত চমৎকার একটি কালারে এটা এসেছে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো যারা অর্ডার করবেন একদম 100% শিওর হয়ে অর্ডার করবেন, কারণ হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছে যেহেতু এক পিস এক পিস করে আছে, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি। আপনি 100% শিওর হয়ে অর্ডার করবেন যেন রিটার্ন না হয়। অনেক আপুরে আছেন ফেক অর্ডার করেন, কাইন্ডলি এই ড্রেসগুলো অন্তত আপনারা ফেক অর্ডার করবেন না, কারণ আমাদের ড্রেস আপনার কাছে যাওয়ার পরে দেখে যদি আপনি রিটার্ন করেন সেটা খুব কমই রিটার্ন হয় আমাদের। একটা কাস্টমার যখন দেখে উনি আমাদের কোয়ালিটি দেখে অবশ্যই 100% সন্তুষ্ট থাকে। বাট হচ্ছে আপনি যদি নাই দেখেন, ড্রেসটা যদি নাই নেন, আপনাকে আমরা পাঠালাম বাট আপনি দেখেনই নাই, আপনি রিটার্ন করে দিয়েছেন, এরকম ফেক অর্ডার কাইন্ডলি কেউ করবেন না। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, মাত্র 900 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেহেতু এগুলি স্টক একেবারেই কম আছে, আপনি অনলাইনে অর্ডার করে ফেলবেন, তাহলে হচ্ছে পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। শপে আসতে আসতে এগুলো শেষ হয়ে যাবে, এক দুই পিস করে করে আছে। সো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।